সামান্য জ্ঞান আছে এমন প্রতিটি মানুষই জানে যে অনুগ্রহকারীর অনুগ্রহ স্বীকার করতে হয়, এরপর সেই অনুগ্রহের প্রতিদান দিতে হয়। এখন আমি আপনি যদি একটু ভাবি যে আমাদের উপর সবচেয়ে বেশি অনুগ্রহ কে করেছেন, তাহলে সুস্থ বিবেক যাদের আছে তারা সাথে সাথেই বুঝবে যে আমার প্রতি সবচেয়ে বেশি অনুগ্রহ করেছে আমার মা। আমার মায়ের মতো অনুগ্রহ আমার উপর আল্লাহ আর তার রসুল ছাড়া কেউ করে নাই। সবচেয়ে বেশি কষ্ট ভোগ করেছেন আমার মা। কি কষ্ট করেছেন? আমাকে আপনাকে গর্ভে ধারণ করেছেন, এরপর প্রসবের বেদনা সহ্য করেছেন, এরপরে দুধ পান করানোর সময়টাতে নিদারুণ কষ্ট তিনি ভোগ করেছেন। যখন আমি আপনি আমাদের মায়ের পেটে ছিলাম, তখন আমাদের মায়ের এমন অনেক রাত কেটে গেছে, রাত্রে ঘুম হয় নাই, বিছানায় এপাশ উপাশ করতে করতে পুরোটা রাতই নির্ঘুম তিনি কাটিয়ে দিয়েছেন, আর পেটের অসহ্য যন্ত্রণা তিনি সহ্য করেছেন। এরপর যখন দীর্ঘ 10 মাস পর প্রসবের সময় হলো, ওই প্রসবের সময়টাতে আমি আপনার মা কত কষ্ট করেছেন এটা বোঝানোর বা বোঝার কোনো পন্থা নাই। যদি আমি আপনি এই কষ্টটা বুঝতে চাই, অবশ্যই কোনো মেয়ে বা নারী হতে হবে। পুরুষ বা ছেলে হয়ে এই কষ্টটা বোঝা বা বোঝানোর কোনো পন্থাই নেই। এরপর প্রসবের পর যখন আমি আপনার মা আমাদের চেহারাটা দেখেছে, চেহারা দেখার সাথে সাথে সমস্ত কষ্ট তিনি ভুলে গিয়েছেন। এরপর জন্মের পরে 2টা বছর আমাদেরকে দুধ পান করিয়েছেন। রাত্রিবেলা মা ঘুমাতে পারে নাই, এমন হয়েছে যে রাত্রিবেলা মায়ের ঘুমের সময় হয়েছে, কিন্তু সন্তান এখন ঘুম ভেঙে গেছে, সারা রাত ঘুমায় নাই। ফলে একবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছেন, বিছানা খাতা বালিশ একবার উল্টিয়েছেন, আর একটা পরিয়েছেন, কত রাত নির্ঘুম কাটিয়েছেন। দেখা গেল যে বাবা পাশে শুয়েছিল, কিন্তু সন্তানের কান্নার কারণে বালিশ নিয়ে পাশের রুমে চলে গিয়েছে, সারা রাত সেখানে ঘুমিয়েছে, কিন্তু মায়ের একটা মুহূর্ত ঘুম হয় নাই। কত কষ্ট করেছেন আমাদের জন্য। কিন্তু দুনিয়ার বাস্তবতা দেখলে মনে হয় মা বাবার প্রতি মানুষের এত অকৃতজ্ঞতা শুরু হয়েছে, মনে হয় যেন কিয়ামত চলে এসেছে আমাদের প্রতি। মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। এই সন্তানেরাই মাকে একবার অসুস্থ হওয়ার পর ওষুধ কিনেতে দিবে দূরের কথা, দেখতেও যায় না, মায়ের খোঁজ খবর নেয় না। নিদারুণ কষ্টে তাদের বৃদ্ধ অবস্থাটা অতিবাহিত হয়। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমাদের যাদের মা বাবা আছে, বৃদ্ধ হোক যেমনই হোক, সারা জীবন তারা আমাদেরকে যেভাবে আগলে রেখেছেন, বৃদ্ধ অবস্থায়ও তাদেরকে আমাদেরকে আগলিয়ে রাখতে হবে। ওমর রদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করল, ওমর, আমার মা বৃদ্ধা হয়ে গেছেন, আমি তাকে সবসময় বহন করে নেই এবং তিনি নিজে ইচ্ছা কোনো প্রাকৃতিক প্রয়োজনও পূরণ করতে পারেন না, আমি মাথায় করে নিয়ে তাকে প্রাকৃতিক প্রয়োজন সেরে আবার ঘরে নিয়ে আসি, আমি কি তার হক আদায় করতে পেরেছি? ওমর বলেন, না, তুমি হক আদায় করতে পারো নাই। লোকটা আবার বলল, আমি তো তাকে কুলে বহন করেছি, আমি তো তার জন্য আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি, আমি কি হক আদায় করতে পারি নাই? ওমর রদিয়াল্লাহু আনহু বললেন, না, পারো নাই, সামান্য পারো নাই। কারণ তুমি যে বলছো তুমি তোমার মাকে বহন করো, কাঁধে নাও, কুলে নাও, তোমার মাও তো তোমার জন্য অনুরূপ করেছেন। তুমি যখন ছোট ছিলে তোমার মা তোমাকে কুলে নিয়ে বাড়ি বাড়ি ঘুরেছেন, তোমার শান্তির জন্য কত কিছু করেছেন। আর তুমি অসুস্থ হয়ে গেলে তোমার মা তোমার জন্য দোয়া করেছেন আর তোমার জন্য দীর্ঘ হায়াত কামনা করেছেন। আর এখন তোমার মা অসুস্থ হয়ে গেছে, বিছানায় পড়ে আছে, তুমি হয়তোবা তার সেবা করছো, কিন্তু অপরদিকে তুমি তার মৃত্যু কামনা করছো, তাড়াতাড়ি মরে যাক আর তাড়াতাড়ি বিদায় নেক, যেন আমি তার ঝামেলা থেকে মুক্ত থাকতে পারি। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের যাদের ঘরে মা বাবা আছে তারাই আমাদের জান্নাত। তাদেরকে যদি সন্তুষ্ট চিত্তে তাদের জীবনটা কাটতে পারে, তাহলে এটাই আমার সফলতা যে আমার মা আমার বাবা মরণের সময় আমার প্রতি সন্তুষ্ট ছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।